Hello students, welcome to our channel. This is Ananya Kumar Singha. আজকে আমরা ক্লাস 11 এর সেমেস্টার 1 এর ম্যাথামেটিক্স এর যে settheory চলছিল, সেই settheory টপিকের একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্র নিয়ে ডিসকাস করব, ঠিক আছে? আচ্ছা, ভেন চিত্র বা ভেন ডায়াগ্রামটা কি জিনিস? এতদিন আমরা যেগুলো করেছি সেগুলো হচ্ছে সেটের আমরা কি করেছিলাম, ডেফিনেশনগত দিকগুলোকে আলোচনা করেছিলাম। এবার সেটকে যখন আমরা একটা চিত্রের মাধ্যমে রিপ্রেজেন্ট করব, ঠিক আছে, সেটকে যখন আমরা একটা চিত্রের মাধ্যমে প্রকাশ করব, সেই চিত্রের মাধ্যমে প্রকাশ করার যে টেকনিক, সেই টেকনিকটা দিয়েছিলেন বিখ্যাত ম্যাথামেটিশিয়ান জন when. এটাকে আমরা কি বলছি, ভেন ডায়াগ্রাম। ধরে নাও সেট আলোচনায় যে কোনো একটা সেট, বড় সেটটাকে আমরা কি ধরছি, ইউনিভার্সাল সেট, ঠিক আছে? যে কোনো একটা সেট কি আছে, ইউনিভার্সাল সেট। এই ইউনিভার্সাল সেটকে কি করা হয়, একটা চারকোনা বাক্স আকারে লেখা হয়। এবার চারকোনা বাক্স লেখার পর কোণে একটা কর্নারে, যে কোনো একটা কর্নারে তোমরা কি করলা, ইউ বলে লিখে রাখলা। যখন তোমরা সেটকে ভেন ডায়াগ্রামে প্রকাশ করবা তখন কি করবা, প্রথমে একটা চারকোনা বাক্স আঁকবা। এই চারকোনা বাক্সটাকে বলা হয় ইউনিভার্সাল সেট, অর্থাৎ সেট আলোচনায় আমরা যে বড় সেটটাকে কনসিডার করি সেই বড় সেটটার নামই হচ্ছে ইউনিভার্সাল সেট। এই ইউনিভার্সাল সেটকে কি করলা, যে কোনো একটা কর্নারে ইউ বা এস লিখে দিলা। এবার সেট আলোচনায় যদি তোমাদের এ বি সি এইরকম অনেক কটা সেট দেয়া থাকে, তাহলে এ যদি একটা সেট থাকে তাহলে একখানা ব্রিজ সার্কেল আঁকবা, বি যদি একটা সেট থাকে তাহলে আরেকখানা সার্কেল আঁকবা, সি যদি একটা সেট থাকে তাহলে আরেকখানা সার্কেল আঁকবা। এবার সেটগুলোকে এই যে সার্কেল, সার্কেল দিয়ে আমরা কি করছি, এক্সপ্রেস করছি। সার্কেলগুলো কখনো কি করতে পারে, কখনো একে অপরকে ক্রস করতে পারে। যেমন ধরো এটা হলো এ একটা সেট আর এটা হচ্ছে বি একটা সেট। এ আর বি কি করতে পারে, একে অপরকে ক্রস করতে পারে। আবার কি করতে পারে, একে অপরকে, এটা ধরো সি, এ আর সি যেমন একে অপরকে কি করেনি, ক্রস করেনি। তাহলে যখন আমরা কোনো সেটকে ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্রের মাধ্যমে প্রকাশ করব তখন প্রথমে আমরা একটা চারকোনা বাক্স নেবো, যেটা হচ্ছে ইউনিভার্সাল সেট, অর্থাৎ ইউ দিয়ে তাকে ডিনোট করব, কর্নারে ইউ বা এস লিখে দিলাম। এবার সেট আলোচনায় যে ছোট সেটগুলো থাকবে এ বি সি ডি যেগুলো থাকবে সেগুলোকে এক একটা কি দিয়ে ডিনোট করবো, এক একটা সার্কেল দিয়ে ডিনোট করব। এই যে এ বি সি ডি, ঠিক আছে, এই যে সার্কেলগুলো, এই সার্কেলগুলো একে অপরকে ক্রস করতে পারে, কাট করতে পারে। যেমন এ বি এখানে কাট করতে পারে, এ সি যেমন কাট নাও করতে পারে। তাহলে কাট করতে পারে বা কাট না করতে পারে সেইটা নির্ভর করছে সেটগুলো ডিসজয়েন্ট না ডিসজয়েন্ট নয় সেই কোয়ালিটির উপরে। অর্থাৎ দুটো সেটের মধ্যে এলিমেন্টগত যদি মিল থাকে, এলিমেন্টগত মিল মানে হচ্ছে এ সেটের মধ্যে কিছু এলিমেন্ট আছে যেটা বি সেটের কিছু এলিমেন্টের সাথে মিল খাচ্ছে, তখন কি করবে, দুটো সার্কেল কাট করবে। আর যদি এ সেটের একটাও এলিমেন্ট বি সেটের সাথে মিলছে না বা বি সেটের একটাও এলিমেন্ট এ সেটের সাথে মিলছে না, তখন কি হবে, সেই সার্কেল দুটো পরস্পর ডিস্টেন্স থাকবে, মানে একে অপরের সাথে কাট করবে না। এইভাবে আমাদেরকে কি করতে হবে, ছবিগুলো আঁকতে হবে। আচ্ছা, এবার ভেন চিত্রের মাধ্যমে আমরা ইউনিয়ন, ইন্টারসেকশন এগুলো কি করে করব সেটা বুঝছি। আচ্ছা, মনে করো এটা হচ্ছে একটা ইউনিভার্সাল সেট, ঠিক আছে, ইউ নিলাম। এ নামে ধরো একটা সেট, এটা মনে করো এ নামে হচ্ছে একটা সেট, আর এটা হচ্ছে বি নামে একটা সেট, ঠিক আছে। এই সেটটাকে ধরলাম আমরা এ, আর এই বৃত্তটাকে ধরলাম আমরা বি সেট, ঠিক আছে। এবার এ আর বি এর আমরা ইউনিয়ন করব, এ আর বি এর আমরা ইউনিয়ন করব। তাহলে ভেন চিত্রের মাধ্যমে আমরা কি করে সেটাকে রিপ্রেজেন্ট করব? মনে করো ইউনিভার্সাল সেটের মধ্যে এ এবং বি যেখানে দুটো সেট রয়েছে, কিভাবে নিলাম আমরা? আমরা কাট ভাবে নিলাম, ঠিক আছে। এইভাবে এ আর বি দুটোকে কি করলাম, কাট করলাম। পরীক্ষায় যদি বলে যে এ এবং বি দুটো বিচ্ছেদ সেট, তখন আমরা ডাইরেক্ট কি করব, ডাইরেক্ট দুটো সার্কেল সেপারেটলি আমরা লিখবো, ঠিক আছে, সেপারেট ভাবে লিখবো। অর্থাৎ এ সেট আর বি সেট কি থাকবে, কাট করবে না, উইদাউট কাটিং ইচ আদার, একে অপরকে কাট করবে না, তখন আমরা এইভাবে লিখবো। যদি কোথাও কোয়েশ্চেনে ক্লিয়ার করা থাকে যে সেট দুটো পরস্পর ডিসজয়েন্ট বা বিচ্ছেদ সেট, তখন আমরা সার্কেল দুটোকে কি করব, সেপারেটলি নেব। কিন্তু যদি কোয়েশ্চেনে মেনশন করা না থাকে যে সেট দুটো হচ্ছে বিচ্ছেদ সেট, তখন কি করব, আমরা সবসময় দুটো সার্কেলকে কাট অবস্থায় নেব, অর্থাৎ এ আর বি কে কিভাবে কি করাবো, এভাবে কাট করাবো, ঠিক আছে, একে অপরকে কাট করবে, এইভাবে আমরা নেব। তাহলে এ ইউনিয়ন বি বার করার সময় আমরা কি করলাম, এ নামে একটা সার্কেল নিলাম, বি নামে একটা সার্কেল। এ সার্কেলটা এ সেটকে কি করছে, রিপ্রেজেন্ট করছে, বি সার্কেলটা বি সেটকে রিপ্রেজেন্ট করছে। এবার এ ইউনিয়ন বি মানে এ সেটের মধ্যে কিছু এলিমেন্ট রয়েছে, কিছু এলিমেন্ট রয়েছে। আচ্ছা, তাহলে এই এলিমেন্টগুলোকে আমরা কি দিয়ে ডিনোট করলাম, এইভাবে, ঠিক আছে। আর বি সেটের মধ্যে কিছু এলিমেন্ট রয়েছে। ভালো করে আমরা যদি লক্ষ্য করি, এ আর বি এর কমন জায়গা কোনটা, এ আর বি এর কমন জায়গা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা যদি তোমরা একটু লক্ষ্য করো, এ বি এর কমন জায়গা হচ্ছে এই জায়গাটা। বুঝতেই পারা যাচ্ছে যে দুটো সার্কেল এ এবং বি যখন একে অপরকে কাট করেছে, তখন এ আর বি এর কমন জায়গা কোনটা, এটা। আর আমরা ভালো করেই জানি কমন জায়গাটাকে বলা হয় ইন্টারসেকশন, এটাকে বলবো আমরা এ ইন্টারসেকশন বি, ঠিক আছে। এই যে কমন জায়গাটা, এই কমন জায়গাটাকে বলবো আমরা এ ইন্টারসেকশন বি। আর এ ইন্টারসেকশন বি বাদ দিয়ে বাকি যে এক্সট্রা গুলো থাকবে সেগুলোকেও যদি আমরা সেট অপারেশনে নিয়ে নিই, তখন সেটাকে বলবো আমরা ইউনিয়ন বি। যেমন আমরা ইউনিয়ন বি করার সময় কি শিখেছিলাম, মনে করো এ হচ্ছে যে কোনো একটা সেট 1 2 3 নিলাম, ঠিক আছে। আর বি নামে একটা সেট নিয়ে নাও তোমরা 2 3 7 8। এবার যদি এ আর বি ইউনিয়ন করো তাহলে কি আসবে, এ ইউনিয়ন বি যদি বার করা হয় তাহলে কি আসবে, ইউনিয়ন বি হচ্ছে, ইউনিয়ন বি বার করার টেকনিক কি শিখেছিলাম, যেটা মিল থাকবে সেই মিলটাকে নেবো। মিল কি আছে, 2 3 আছে, 2 3 আছে, তাহলে 2, 3 নিলাম। বাকি যেটা এক্সট্রা এলিমেন্ট থাকবে সেই এক্সট্রা এলিমেন্ট গুলো নিতে হবে। যেমন এ সেটের মধ্যে 1 আছে আর বি সেটের মধ্যে 7 8 আছে, 7 8 আছে, তাহলে ইউনিয়ন বি কি হলো 2 3 1 7 8, ঠিক আছে। তাহলে প্রথমে ইউনিয়ন বার করতে গেলে কমন জায়গাটাকে নিতে হবে, অর্থাৎ এ আর বি দুটো সেটে কমন জায়গাটা তো আসবেই, এই কমন জায়গাটা এলো, তার সাথে এ সেটে যেটা বাড়তি জায়গা আছে সেটা, বি সেটে যেটা বাড়তি জায়গা আছে সেটা, অর্থাৎ ওভারঅল বলতে গেলে ইউনিয়ন বি কাকে ইন্ডিকেট করছে, এই যে ছবিটা, এই ছবির মধ্যে যে সেট করা জায়গা, অর্থাৎ এইভাবে আমি যে দাগ দিলাম উল্লম্বভাবে, ঠিক আছে, এইভাবে অনুভূমিকভাবে যে দাগ দিলাম আর এইভাবে ক্রস ভাবে যে দাগ দিলাম, এই দাগের এলাকা, এই দাগের এলাকা এবং এই মিডিলের কমন এলাকা, এই তিনটে এলাকাকে একসাথে নিয়ে যে জায়গাটা তৈরি হচ্ছে সেটাই হচ্ছে আমাদের ইউনিয়ন বি। ইউনিয়ন বি মানে হচ্ছে এ আর বি সেটের মধ্যে যেটা কমন এলাকা আছে, কমন এলাকাকে অবশ্যই সবসময় ইন্টারসেকশন বলা হয়, এটা মনে রাখবা। কমন এলাকাটা সবসময় ইন্টারসেকশন, ঠিক আছে? কমন এলাকাটা তো থাকবেই, তার সাথে এ সেটে বাড়তি বাড়তি যে জায়গাটা আছে আর বি সেটের যেটা বাড়তি জায়গা আছে, এই জায়গাটা, এই কমন এলাকাটা এবং এই বাড়তি জায়গাটা, এই তিনটাকে একসাথে নিয়ে তৈরি হয় এ ইউনিয়ন বি। তাহলে এ ইউনিয়ন বি এর ভেন চিত্রটা কিরকম হবে? এ ইউনিয়ন বি এর ভেন চিত্রটা হবে এইটা, ঠিক আছে? অর্থাৎ এ এর বাড়তি জায়গা, বি এর বাড়তি জায়গা প্লাস কমন জায়গা, এই তিনটাকে নিয়ে তৈরি হবে এ ইউনিয়ন বি। এবার যদি পরীক্ষায় তোমাদেরকে ইন্টারসেকশন বি এর ভেন চিত্র আইডেন্টিফাই করতে দেয় কোয়েশ্চেনে, যে চারটে অপশন দিল, চারটে অপশনের মধ্যে কোনটা ইন্টারসেকশন বি কে ইন্ডিকেট করছে, তাহলে কি করবা? এটা হচ্ছে একটা ইউনিভার্সাল সেট, এটা হচ্ছে এ সেট মনে করো, এটা মনে করো বি সেট, ঠিক আছে? একে অপরকে কি করেছে, এই জায়গায় কাট করেছে, এই যে কাট করেছে এই অঞ্চলটা, এই অঞ্চলটাই হবে এ ইন্টারসেকশন বি। অর্থাৎ আমরা ভালো করেই জানি ইন্টারসেকশন কথা মানে হচ্ছে কমন জায়গা, এ আর বি এর মধ্যে যে এলিমেন্ট গুলো কমন থাকবে সেই কমন এলিমেন্ট গুলো নিয়ে যে জায়গাটা তৈরি হবে তাকে আমরা বলবো তার ইন্টারসেকশন। তাহলে ইন্টারসেকশন বি এর ভেন ডায়াগ্রাম কি রকম হবে, এটা হবে, ঠিক আছে? ইউনিয়ন জানলাম, ইন্টারসেকশন জানলাম। এবার কমপ্লিমেন্ট অফ এ, যদি এর কমপ্লিমেন্ট বা বি এর কমপ্লিমেন্টের যদি ভেন চিত্র বার করতে দেয় তাহলে কি করবা? যে কোনো একটা ইউনিভার্সাল সেট নিলাম এখানে, আচ্ছা ইউনিভার্সাল সেট you নিলাম। আচ্ছা মনে করো এটা হচ্ছে এ সেট, এই সেটটা যদি এ সেট হয়, এই সেটটা যদি এ সেট হয়, তাহলে এ এর যে বাইরের অঞ্চল সবসময় আমরা যেটাকে ইন্ডিকেট করব সেই জায়গাটাকে কি করব, দাগ দিয়ে আমরা চিহ্নিত করব, ঠিক আছে? আমরা যেহেতু এর কমপ্লিমেন্ট ইন্ডিকেট করতে এসেছি তাই বাইরের অঞ্চলটাকে আমরা কি করব, দাগ দেবো, সেট করব। এই বাইরের অঞ্চলটাই হবে এর কমপ্লিমেন্ট, ঠিক আছে? এই গোল সার্কেলটা, এই সার্কেলটা যদি এ সেট হয় তাহলে এর কমপ্লিমেন্ট কোনটা আসবে, বাইরের এলাকাটা। অবশ্যই আমরা জানি এর মধ্যে যারা নেই তারাই তো এর কমপ্লিমেন্টে আছে। এ সেটের মধ্যে যে এলিমেন্ট গুলো থাকবে না তারা কোথায় থাকবে, এর কমপ্লিমেন্টে থাকবে। আর এর কমপ্লিমেন্ট কোথায় আছে, এই বাইরের বৃত্তের মধ্যে যারা আছে তারা এ সেটের এলিমেন্ট, আর বৃত্তের বাইরে যারা আছে তারা এর কমপ্লিমেন্টের এলিমেন্ট। তাহলে এই বৃত্তটা যদি এ সেট হয় তাহলে বাইরের এলাকাটাকে কি বলবো, এর কমপ্লিমেন্ট। সার্কেলটা যদি এ সেট হয় তাহলে সার্কেলের বাইরে যারা থাকবে তারা হচ্ছে এর কমপ্লিমেন্টের এলিমেন্ট। তার মানে বাইরের এলাকাটা কাকে ইন্ডিকেট করবে, এর কমপ্লিমেন্টকে ইন্ডিকেট করবে। তাহলে কোনো একটা সেট এ যদি দেওয়া থাকে তাহলে তার কমপ্লিমেন্ট কি করে বার করবো, এ সেটটা লিখলাম, আঁকলাম একটা সার্কেল দিয়ে, আর বাইরে যে এলাকাটা তাকে তোমরা কি করলে এইভাবে দাগ দিয়ে দিলাম। দাগটা এইভাবেও দেওয়া যেতে পারে, দাগটা এইভাবে ভার্টিক্যালিও দেওয়া যেতে পারে, হরাইজন্টালিও দেওয়া যেতে পারে, ঠিক আছে? এটা হলো এর কমপ্লিমেন্ট। এবার পরীক্ষায় যদি বলে যে এ আর বি হচ্ছে দুটো ডিসজয়েন্ট সেট, এ আর বি হচ্ছে দুটো ডিসজয়েন্ট সেট, তাহলে তার ভেন চিত্র কি রকম হবে? এ আর বি যদি পরস্পর ডিসজয়েন্ট হয় মানে বিচ্ছেদ সেট হয়, এলিমেন্টে যদি মিল না থাকে, একটু আগে বললাম দুটো সেট যদি ডিসজয়েন্ট হয় তাহলে বৃত্ত দুটো কি হবে, সেপারেট হবে। এটা এ সেট, এটা বি সেট। তাহলে এ আর বি যদি সেপারেট সেট হয়, ডিসজয়েন্ট সেট হয়, তাহলে তাদের ভেন ডায়াগ্রাম হবে এরকম। অর্থাৎ পরীক্ষায় যদি তোমাদের বলে এ ইন্টারসেকশন বি সমান ফাই, ভালো করে মাথায় রাখতে হবে আমাদেরকে, পরীক্ষায় যদি বলে যে এ এবং বি যদি দুটো পরস্পর বিচ্ছেদ সেট হয় তাহলে তার ভেন চিত্র কিরকম হবে, তাহলে তার ভেন চিত্র হবে এটা, ঠিক আছে। অথবা কোয়েশ্চেন ওইভাবে না দিয়ে তোমাদের বলে দিল যে এ ইন্টারসেকশন বি সমান ফাই, এর ভেন ডায়াগ্রাম দেখাও, বা এর ভেন ডায়াগ্রাম কোনটা হবে। চারটে অপশন দিল এমসিকিউতে, চারটে অপশন দিল, এর ভেন ডায়াগ্রাম কোনটা হবে। তাহলে এ ইন্টারসেকশন বি সমান ফাই এইরকম যদি দেয় তার মানেই তোমাদের বুঝে নিতে হবে যে এ এবং বি পরস্পর কি সেট, ডিসজয়েন্ট সেট। কারণ দুটো সেট যদি ডিসজয়েন্ট হয় তাদের ইন্টারসেকশন সবসময় কি হয়, সবসময় ফাই হয়। তাহলে এ ইন্টারসেকশন বি যদি ফাই হয় তার মানে ইনডাইরেক্টলি তোমাদের বলেই দিচ্ছে যে এ এবং বি কি সেট, এ এবং বি হচ্ছে ডিসজয়েন্ট সেট। আর ডিসজয়েন্ট সেট যদি হয় তাহলে ভেন ডায়াগ্রামে যে সার্কেল দুটো আঁকবো, যে সার্কেল গুলো ড্র করব, সেই সার্কেল গুলো কি হবে, সেপারেট হবে উইদাউট ক্রসিং ইচ আদার, একে অপরকে ক্রস করবে না, কাট করবে না, ঠিক আছে। এ আর বি এর ডিসজয়েন্ট হওয়ার সময় যেটা হলো সেটা সেপারেট সার্কেল। আচ্ছা, এবার আমি যদি তোমাদেরকে বলি এ মাইনাস বি, ঠিক আছে, এ মাইনাস বি এর ভেন ডায়াগ্রাম যদি আঁকতে বলি তাহলে কি রকম আঁকবে? A minus B Venn diagram যদি আঁকতে হয় তাহলে প্রথমে আমরা কি করলাম, একটা ইউনিভার্সাল সেট আঁকলাম, ঠিক আছে। একটা ইউনিভার্সাল সেট মানে হচ্ছে একটা চারকোনা বাক্স আঁকলাম, এ একটা সেট নিলাম আর বি একটা সেট নিলাম। যদি কোয়েশ্চেনে ক্লিয়ার করা থাকে এ বি ডিসজয়েন্ট তবেই আমি সেপারেট আঁকবো দুটো সার্কেল, যদি কিছু বলা না থাকে তাহলে সবসময় আমি ক্রস করে আঁকবো, ঠিক আছে। এটা এ সেট হলো, এটা হলো বি সেট হলো, ঠিক আছে। এই প্রথম সার্কেলটা এ নিলাম, দ্বিতীয় সার্কেলটা বি নিলাম। এবার এ মাইনাস বি, আচ্ছা এ মাইনাস বি এর ডেফিনেশন কি জানি? এ মাইনাস বি এর ডেফিনেশন হচ্ছে এ মাইনাস বি হচ্ছে এমন একটা সেট যেখানে এলিমেন্ট গুলো হচ্ছে এক্স, সাচ that কি ছিল, এক্স এলিমেন্টটা এ সেটের মধ্যে থাকবে কিন্তু এক্স বি সেটের মধ্যে থাকবে না। অর্থাৎ এ সেট থেকে বি সেটের যত এলিমেন্ট আছে সমস্ত এলিমেন্টকে কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে এ সেটের এতটা হচ্ছে এ সেট, ভালো করে লক্ষ্য করো এতটা কি সেট, এতটা হচ্ছে এ সেট। এ সেট থেকে বি সেটকে পুরো মাত্রায় বাদ দিতে হবে, অর্থাৎ আমাকে এই জায়গাটা পুরোটাই কি করতে হবে, বাদ দিতে হবে, পুরোটাই বাদ দিতে হবে। এই কমন এলাকাটাও বাদ দিতে হবে, কারণ কমন এলাকাটাও তো বি এর মধ্যে আছে, তাই না? তাহলে এ সেট থেকে বি সেটকে যদি কমপ্লিটলি বাদ দিয়ে দিই তাহলে যে জায়গাটা পড়ে থাকবে সেটা হচ্ছে এ মাইনাস বি। তাহলে আমাকে কি করতে হবে, এ মাইনাস বি দেখাতে গেলে যেটাকে দেখাবো সেইটাকে আমি দাগ দেবো, ঠিক আছে। আমি এখানে বি কে দেখাচ্ছি না, তাহলে এ সেটের মধ্যে যে এলিমেন্ট গুলো বি এর সাথে মিলছে সেগুলো বাদ যাবে, এ সেটের মধ্যে যেগুলো বি এর সাথে মিলছে সেগুলো সব বাদ যাবে, এমনকি বি এর প্রত্যেকটা এলিমেন্ট বাদ যাবে। তাহলে এইখান থেকে এই পুরো বিটা বাদ যাবে, পুরো বি সেটটা বাদ যাবে, পুরো বি সেট, এ সেট থেকে বি বাদ দেওয়া মানে হচ্ছে এখান থেকে পুরো বি সেটটা বাদ দিয়ে যে জায়গাটা পড়ে থাকছে, কোন জায়গাটা পড়ে থাকছে, এই জায়গাটা, এতটা পড়ে থাকছে, এটা হলো আমাদের এ মাইনাস বি, ঠিক আছে? এই সেটটা হলো এ মাইনাস বি। এবার যদি এ মাইনাস বি না দিয়ে বি মাইনাস এ জানতে চাইতো, বি মাইনাস এ যদি জানতে চাইতো, তাহলে ছবিটা আসতো এটা এ, এটা বি, বি মাইনাস এ, অর্থাৎ বি সেট থেকে আমি বি মাইনাস এ যদি বার করতে বলতাম, তাহলে বি সেট থেকে এ সেটকে বাদ, মানে এ সেটটা পুরো বাদ যাবে, এ সেটটা পুরো বাদ যাবে, তাহলে পড়ে থাকবে কি এই জায়গাটা পড়ে থাকবে। এ সেটের বাউন্ডারি কতটা, এতটা ছিল এ সেট, তাহলে এতটা এ সেটকে বাদ দিয়ে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে এই জায়গাটা, তাহলে এটা হলো বি মাইনাস এ, এই জায়গাটা হলো B minus A. Okay students, আজকে যদি লেকচারটা, ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি হেল্পফুল হয়ে থাকে, তাহলে প্লিজ আমাদেরকে সাপোর্ট করো। ওকে।